শিবের মাথায় জল ঢালতে যাওয়ার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হল প্রায় ছজনের। ঘটনায় রীতিমতো শোকের ছায়া গোটা বাগডোগরা নকশালবাড়ি এলাকায়। জানা গিয়েছে, সকাল সকাল বাবার মাথায় জল ঢালবে বলে দশজন যুবক পায়ে হেঁটে রাস্তার ধার দিয়ে যাচ্ছিল। সেই সময় পিছন দিক থেকে আসা একটি স্করপিও গাড়ি দ্রুত গতিতে এসে তাদেরকে একে একে ধাক্কা মারে এবং রাস্তার পাশে নয়নজুলি খালে ফেলে দেয়। এরপরই ঘটনাস্থলে মৃত্যু হয় বেশ কয়েকজন যাত্রীর। ছুটে আসেন এলাকাবাসীরা এবং ছুটে আসেন দমকল বাহিনী ও স্থানীয় প্রশাসন বা পুলিশ কর্মীরা। উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েন সকলে। যদিও আহতদের প্রত্যেককে উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। তবে সাত সকালে এমন দুর্ঘটনা কী কারণে ঘটল, সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এলাকাবাসীদের সন্দেহ, সেই স্করপিও গাড়িটির চালক সম্ভবত ঘুমিয়ে পড়েছিল, যার জন্যই এমন দুর্ঘটনা ঘটেছে বলে মনে করছেন স্থানীয়রা। তবে যেটি ঘটেছে তা অত্যন্ত দুঃখজনক, মর্মান্তিক ঘটনা।
যেহেতু আমাদের এলাকা মহকুমা এলাকা, সকালবেলায় খবর পেয়েছি নিউজের মাধ্যমে, আপনাদের নিউজের মাধ্যমে খবরটা পেয়েছি। তার সাথে সাথে আশেপাশের লোকজন আমাদের ফোনও করেছেন। তো তাড়াতাড়ি করে এসে দেখি তো ওখানে ছয়জন একদম আমাদের নিজের লোক, বলতেও খারাপ লাগছে খুব, বাচ্চারা কম বয়সের সবাই, একজন ছিল একটু বেশি বয়স, ছয়জন মারা গেছে, স্পট ডেড একদম। আরও দুজন ইনজোর্ড হয়েছেন, ওনারা খুব ভালো কাজ করেছেন, ওনারা সাথে সাথে মেডিকেলে নিয়ে এসছেন। আর ওই গাড়িটায়, ওটা সিক্কিমের গাড়ি, তো সিক্কিমের গাড়ি থেকে একজন মারা গেছেন।
টোটাল তাহলে কয়জন?
টোটাল সাতজন, আহত দুইজন আছে আমাদের এলাকার।
আর আহত? আর সিকিমের সিকিমের গাড়ির কেউ আহত?
ওনার গাড়ির থেকে আহত জানা যায়নি এখনও, বিহার থেকে, বাবাধাম থেকে।
কি বিহার থেকে আসছিল? বাবাধাম করে ফিরছিল,
হ্যাঁ, আর এরা আমাদের ছেলেমেয়েরা, আমাদের এলাকার ছেলেমেয়েরা জঙ্গলি বাবা মন্দিরে জল দিতে যাচ্ছিল, হেঁটে যাচ্ছিল।
হেঁটে যাচ্ছিল ওরা। কী হবে তাহলে, মানে কোন- কোন গাড়ি?
মানে গাড়িটা এত স্পিডে ছিল, মানে জানা যাচ্ছে যে এত স্পিডে ছিল, তাদের কি ব্যালেন্স ক্ষয়ে গেছে নাকি ওরা ঘুমের মধ্যেই ছিল, এটা বলা খুব মুশকিল।
পাঁচজন পেছনে ছিল, সামনে সামনে দশ বারো দশজন মতন ছিল, আটজন ছিল। আটজনের মধ্যে ছয় দুইজন বাঁচে গেছে আর ছয়জন পুরো স্পট ডেড হয়ে গেছে। ওই দুইজন দুইজন মানে জল খাইতে গেছে বলে ওরাও বাঁচে গেছে বাপ বেটায়।
কোথায় যাচ্ছিল?
ঘটনাটা ইয়ে বলিবম যাচ্ছিল জঙ্গলি বাবা, বাগডোগরা জঙ্গলি বাবা যাচ্ছিল। তো জঙ্গলি বাবা যাওয়ার সময় বাগডোগরা ইয়া মুনি হাসকোয়া মুনি মোড়ে গ্রাম বাগডোগরার মাঝখানে, হাসকোয়ারের মাঝখানে মুনি মোড়, এই স্করপিও দিয়ে।
কোন জায়গায় কি গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে?
Bureau report, Bengal journal.